আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে পাবদা মাছ ভুনা করব, চলুন রেসিপিটা শেয়ার করি। তো মাছ কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হাত দিয়ে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন আমি সবগুলো মাছ মাখিয়ে নিয়েছি। এখন কড়াই গরম করে তেল দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নিব। মাছগুলো অনেকটা বড় সাইজের ছিল এবং তরতাজাও ছিল। মাছগুলো আমি উল্টে নিয়েছি এবং ভাজাও হয়ে গেছে। সবগুলো মাছই আমি ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা, সাথে জিরাও ছিল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। সুন্দর করে মশলাটা ভেজে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দিলাম। এখন এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। সব শেষে মাছগুলো দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নামিয়ে নিব। মাছে একদম পানি রাখবো না, মাছের সাথে মশলাটা লেগে থাকবে। পাঁচ ছয় মিনিট জাল করে নিব, তারপরে নামিয়ে নিব। আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। এভাবে পাবদা মাছ ভুনা করলে খুবই মজা হয় খেতে। তো যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন সবাইকে ধন্যবাদ।